দুবাই ফেরত যাত্রী, এই যে দুইটা মোবাইল তো সে নিতে পারবে না। এয়ারপোর্টে তাকে হয়রানির নামে নির্যাতন করে লাশ পর্যন্ত সে চাপ নিতে না পারে স্ট্রোক করে মারা গেছে। মাননীয় প্রধান উপদেষ্টা সহ আসিফ নজরুল কাকা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বলছেন কি বাংলাদেশটা চেঞ্জ করে ফেলবেন, এয়ারপোর্টে বিএফই সংবর্ধনা দিবেন। এই যদি হয় আপনাদের বিএফই সার্ভিস, এয়ারপোর্টে মৃত্যুবরণ করে মানুষে হসপিটালেও যেতে হয়, সে যে এয়ারপোর্টে মারা গেল তার পরিবার বাইরে অপেক্ষা করতেছে, আর আপনারা কি করতেছেন হয়রানির নামে তার সে, আরে ভাই দুইটা মোবাইল তো সে নিতে পারবে, সমস্যা কোথায়? তাকে এত তল্লাশের কি আছে? বাংলাদেশে এত যে চেকিং এর এত সিস্টেম আছে, তাহলে তোদের সিস্টেম এগুলো কি কাচরা? এই যে মানুষটা মারা গেল, তাদের এই যে পরিবারের দায়ভার কে নিবে? আমি একজন দুবাই প্রবাসী হয়ে সুষ্ঠু তদন্ত করে যারা ওখানে তাকে হয়রানি করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের সর্বোচ্চ শাস্তি চাই। ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে যারাই দেখতেছেন শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।